আমি ফুচকা খেয়েও দেখেছি, আমি মোমো খেয়েও দেখেছি, শান্তিতে শুধু আমার বরের মাথা খেয়ে পেয়েছি।
গোপন করে আপন তোরে বুকের পাজরে রাখি, ঘুমের বড়ি দিয়ে আরে হৃদয় বাড়িতে থাকি, চল না সুজন করি।
তুমি আমার ব্যক্তিগত মানুষ, যার উপর কারোর নজর সহ্য হয় না আমার।
শুধু তোমার হাতটা ধরে সারাটা জীবন বাঁচতে চাই।
হাতটা ধরে পথটা ভুলে মনের কথা কব।
ভাগ্যক্রমে একটা লয়াল বেডি পাইছি, অন্য বেড়া তো দূরের কথা, মাঝে মধ্যে আমার এই পাত্তা দেয় না।
অনেক জেলাস টাইপের মানুষ ভাই, আমার জিনিস বা মানুষ শুধু একান্তই আমার।
আমি তোমার, তুমি আমার, তুমিও আমাকে ছাড়বে না আর আমিও তোমাকে ছাড়বো না, বুঝলা জান?
হারানোর জন্য তো তোমাকে আমি ভালোবাসি নাই, পাওয়ার জন্য যত কিছুই করা লাগে সব কিছুই করবো আমি জান।
চোখ বুজে বিশ্বাস করতে পারো, যদি মৃত্যু না আসে সারা জীবন থাকবো তোমার পাশে।
সাথিয়া মাহিয়া।